গল্পের নাম ডোডো তাতাই পালা কাহিনি। লিখেছেন তারাপদ রায়। রাস্তার পাশে একটা বাড়ি। বাড়িটির একতলায় জানালার ধারে বসে ডোডোবাবু ভূগোল পড়ছেন। জানালার ওপারে রাস্তায় ফুটপাতের ওপরে একটি সাদা কুকুর থাবার ওপর থুতনি রেখে অনিমেষ নয়নে ডোডোবাবুর দিকে তাকিয়ে রয়েছে। ডোডোবাবু পড়তে পড়তে যদি কখনো চোখ তুলে কুকুরটির দিকে তাকাচ্ছেন, কুকুরটি সঙ্গে সঙ্গে মৃদু লেজ নাড়াচ্ছে। কুকুরটির নাম তুষারকণা। তার রং সম্পূর্ণ সাদা বলে এই নাম দেওয়া হয়েছে। তুষারকণা স্বভাবত লোভী। ডোডোবাবুর হাতে দুটো বিস্কুট রয়েছে। ভূগোল পড়তে পড়তে বিস্কুট খাচ্ছেন। দুই এক খণ্ড যদি খেতে খেতে ছুঁড়ে দেন, এই আশায় তুষারকণা বসে রয়েছে। এই সময় বাড়ির ভেতর থেকে ডোডো ডোডো ডাক শোনা গেল। ডোডোবাবুর মা ডোডোবাবুকে ডাকলেন। ভূগোলের বইয়ের ওপর অবশিষ্ট বিস্কুটটুকু রেখে ডোডোবাবু জানালার ওপরে বইটি ফেলে বাড়ির ভিতরে গেলেন। লোভী তুষারকণা একটু ইতস্তত করে তারপর হঠাৎ সামনের পা দুটো জানালার দিকে বাড়িয়ে বিস্কুট শুদ্ধ ভূগোল বইটা মুখে তুলে নিল। ফুটপাত দিয়ে তাতাইবাবু যাচ্ছিলেন। তিনি এই দৃশ্য দেখে চিৎকার করে উঠলেন। ডোডোবাবু বাড়ির ভিতর থেকে ছুটে এলেন। বেগতিক দেখে তুষারকণা ভূগোল বইটা মুখ থেকে ফেলে বিস্কুটটুকু নিয়ে ছুট দিল। দুঃখের বিষয়, বিস্কুটের সঙ্গে ভূগোলের দুটো পাতাও তুষারকণার সঙ্গে চলে গেল। ডোডোবাবু তাতাইবাবু দুজনেই পূর্ব অভিজ্ঞতা থেকে জানেন তুষারকণার সঙ্গে এখন ছুটে লাভ নেই। দুজনেই পলায়মান তুষারকণার দিকে কিছুক্ষণ একদৃষ্টে তাকিয়ে থেকে জানালার তাকে এসে পাশাপাশি বসলেন। ডোডোবাবু, সর্বনাশ হয়ে গেল। তাতাইবাবু, এ তো সামান্য, এতে হতাশ হচ্ছেন কেন? জানেন, বিড়ালে আমার পুরো অঙ্ক খাতাটা ছিঁড়ে টুকরো টুকরো করে ফেলেছে। ডোডোবাবু, সে তো আপনি ইচ্ছা করে বিড়াল দিয়ে ছিঁড়িয়েছেন, সে আমি সব জানি, কিন্তু আমি কি করি এখন? তাতাইবাবু, আমি ইচ্ছে করে বিড়াল দিয়ে অঙ্ক খাতা ছিঁড়িয়েছি? কি বলছেন আপনি? ডোডোবাবু, ঠিকই বলছি, আমি সব দেখেছি। সেদিন সন্ধেবেলা অঙ্ক কষতে কষতে আপনি যতবার অঙ্ক আপনার যতবার অঙ্ক মিলছে না, বারবার বিড়ালটার দিকে খাতা ছুঁড়ে দিচ্ছিলেন, আর সে খেলা ভেবে আঁচড়াচ্ছিল। আমি সব দেখেছি। আপনি মাকে তারপর বললেন বিড়ালে খাতা ছিঁড়ে দিয়েছে, আর আপনার জন্যে নির্দোষ বিড়ালটা মার খেল। আপনি ভাবছেন আমি কিছু জানি না? একদিন একদিন দেব আপনার মাকে সব বলে। তাতাইবাবু, আরে আপনার কাছে আমার কি কিছু গোপন আছে? সে যা হোক, আপনার ভূগোলের কি করা যায় বলুন তো? ডোডোবাবু, কি আর করা যায়, দুটো পাতার উপর দিয়ে গিয়েছে এই যথেষ্ট। তাতাইবাবু, দুটো পাতা মানে চারটে পৃষ্ঠা তো মাত্র। ডোডোবাবু, মাত্র চারটে পৃষ্ঠা ঠিকই, কিন্তু সেই চারটে পৃষ্ঠা এখন কোথায় পাব? তাতাইবাবু, কোন চারটা চার পৃষ্ঠা? খুলুন না ভূগোল বইটা, কোথায় পাতা খেয়েও গেছে খোয়া গেছে একটু দেখাই যাক না। ডোডোবাবু, এশিয়ার শেষ আর আফ্রিকার শুরু, চীন, জাপান, ব্রহ্মদেশ, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, এর পরে এখানে কি একটা দেশ ছিল। তাতাইবাবু, ঠিক আছে। ডোডোবাবু, কি ঠিক আছে? তাতাইবাবু, এত দেশের বিবরণ এতকাল পড়ছি, আরেকটা দেশের বিবরণ নিজেরা তৈরি করতে পারবো না? ডোডোবাবু, করুন দেখি। তাতাইবাবু, দেশটার খুব সুন্দর নাম দিতে হবে, বর্ণনাও সুন্দর করতে হবে। ডোডোবাবু, কি নাম দেবেন? তাতাইবাবু, তাই ভাবছি। ডোডোবাবু, তাই ভাবুন। তাতাইবাবু, যেখানে এশিয়া মহাদেশ শেষ হয়েছে, আফ্রিকার শুরু হইয়াছে, সেখানে মরুভূমির প্রান্তে একটি ছোট সুন্দর দেশ আছে। স্থানীয় অধিবাসীরা দেশটির নাম বলে মানু মানু। ডোডোবাবু, আপনার বিড়াল ছানাটার নাম না মানু মানু? তাতাইবাবু, তাতে কি হয়েছে? জানেন ভারত সরকার নামে কত লোক আছে? ডোডোবাবু, জানি, তার কিন্তু তারপর? তাতাইবাবু, তারপর মানু মানু রাজ্যের প্রাকৃতিক দৃশ্য অতীব মনোরম। ইহার একদিকে বিশাল পর্বত, অপরদিকে গভীর সমুদ্র, আর দুই দিকে ধুধু মরুভূমি এবং গহ গহন জঙ্গল। এখানে কয়েকটি সুন্দর নদী আছে, তাহার মধ্যে সবচেয়ে সুন্দর নদীটির নাম রিয়ামিয়া। ডোডোবাবু, এবার আমি বলি, রিয়ামিয়া নদীর তীরে একটি শহর আছে, তাহার নাম থরহরি। এই শহরটির এইরূপ নামকরণের কারণ মাঝে মধ্যে এখানে ভূমিকম্প ভূমিকম্পন অনুভূত হয়। তাতাইবাবু, অবশ্য এই ভূমিকম্পনে কোনোদিনও কোনরূপ কোনরূপ ক্ষতি হয় না, শুধু শিশুদের দোলনাগুলি একটু বেশি পরিমাণে দোলে। ডোডোবাবু, রিয়ামিয়া নদীর তীরবর্তী অঞ্চলে প্রচুর কুল, জলপাই এবং চীনাবাদাম উৎপন্ন হয়। মানু মানু দেশ রাবারের জন্য বিখ্যাত। এখানে বালকদের খেলিবার রবারের বল প্রায় বিনামূল্যে পাওয়া যায়। তাতাইবাবু, আপনি খালি একা একা বলে যাচ্ছেন। ডোডোবাবু, ঠিক আছে, এবার আপনি বলুন। তাতাইবাবু, মানু মানু দেশে জীবজন্তুর মধ্যে হলুদ শৃগাল এবং ট্যাচু পাখি অতি প্রসিদ্ধ। ডোডোবাবু, হলুদ শৃগাল, ট্যাচু পাখি, এসব আবার কি বলছেন? তাতাইবাবু, আরে মশাই, যা বলছি শুনুন আগে। এ দুটো এ দুটো এই মাত্র বানালাম। মানু মানুর হলুদ শৃগালের সঙ্গে পৃথিবীর অন্যান্য অঞ্চলের শৃগালের প্রধান তফাত এই যে, অন্ধকার হইলে এই জাতীয় শৃগালগুলি ডাকে না, ফলে গ্রামাঞ্চলের শিশুরা রাত্রিরে শৃগালের ডাক শুনিয়া ভয় পায় না। ট্যাচু এক ধরনের ঘন কালো রঙের চড়ুই এর আকারের পাখি। ইহারা মশা খাইয়া জীবন ধারণ করে। রাত্রিবেলা ইহাদের কালো রং অন্ধকারে সম্পূর্ণ মিশিয়া যায়, ফলে ইহা মশারা ইহাদের দেখিতে পায় না। মানু মানু দেশে কোনো মশার উৎপাত নাই। ডোডোবাবু, এবার আমাকে বলতে দিন। মানু মানুর আবহাওয়া চমৎকার, সত্যিকারের নাতিশীতোষ্ণ। সমস্ত বৎসর ধরিয়া প্রতিদিনই যাহাকে বলে শীত ও গ্রীষ্ম সমান সমান। এখানে বৃষ্টিপাত সাধারণ সাধারণ, কিন্তু সরস্বতী পূজা, দুর্গাপূজা, ফুটবল খেলার দিন কখনো একটু বৃষ্টি হয় না। তাতাইবাবু, আবহাওয়ার কথা যখন বললেন, এবার তাহলে এখানকার অধিবাসীদের কথা বলুন। ডোডোবাবু, এখানকার অধিবাসীরা অতি শান্ত স্বভাবের। তাহারা শিশু বা বালকদের কখনো মারধর করে না, কিন্তু তাহারা স্বাধীনচেতাও বটে। শিশু বা বালকদের কার্যকলাপে কখনো হস্তক্ষেপ করে না। তাতাইবাবু, চমৎকার, আপনার দেখি মাথা খুলে গেছে। এবার আমার কাছে শুনুন। এখানকার শহরগুলি চমৎকার, কখনো আলো নেভে না। শহরের সর্বত্র ছেলেমেয়েদের খেলিবার জন্য যথেষ্ট বন্দোবস্ত আছে। ইহা ছাড়া ছেলেমেয়েরা যে সকল পথে খেলাধুলা করে সেখানে কোনো গাড়ি ঘোড়া যাতায়াত করে না। ডোডোবাবু, আইসক্রিমের গাড়িও না? তাতাইবাবু, ভূগোল বইয়ে আবার আইসক্রিমের গাড়ি কি মশাই? ডোডোবাবু, ট্যাচু পাখি, হলুদ শৃগাল, থরহরি শহর থাকতে পারে আর আইসক্রিমের গাড়ি থাকতে পারে না? তাতাইবাবু: পারে, কিন্তু মানু মানু রাজ্যের আসল কথাটাই এতক্ষণ আপনাকে বলা হয়নি। ডোডোবাবু: আসল কথা? সেটা কি? তাতাইবাবু: আসল কথাটা হল, এই দেশে ভূগোল বইয়ের পৃষ্ঠা হারাইয়া গেলে বা কুকুরে লইয়া গেলে তাহা আবার রাস্তায় কুড়াইয়া ফেরত পাওয়া যায়। ওই দেখুন। সত্যিই দেখা গেল একটু দূরে ফুটপাতের পাশে ঘেঁষে ভূগোলের পাতা দুটি পড়ে আছে। ডোডোবাবু দৌড়ে গিয়ে কুড়িয়ে নিলেন। তারপর হাততালি দিয়ে উঠলেন। তাতাইবাবুও হাততালি দিলেন। হাততালির শব্দ শুনে তুষারকণাও কোথা থেকে ছুটে এসে লেজ নাড়াতে লাগল।